অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি চিকিৎসা ক্যাম্পে আপনারা জানেন, আমরা সীতাকুণ্ড থানা কমিটির উদ্যোগে, আমাদের সীতাকুণ্ড থানা কমিটির উদ্যোগে সীতাকুণ্ড কথাকলি স্কুলে আজকে সারাদিন ব্যাপী ফ্রি চিকিৎসা ক্যাম্পের আয়োজন করা হয়েছে। এভাবেই সারা দেশে আমাদের বিভিন্ন মানবিক কার্যক্রম আমরা করে থাকি। তারা ধারাবাহিকতা বজায় রেখে আজকে আমরা সীতাকুণ্ড কথাকলি স্কুলে সকাল নয়টা থেকে আমরা ফ্রি স্বাস্থ্য ক্যাম্প, এখানে আমাদের একজন আছে চোখের ডাক্তার, একজন মেডিসিনের ডাক্তার, একজন দন্ত ডাক্তার। হ্যাঁ, আমাদের এখানে আছে ফ্রি ব্লাড গ্রুপিং এবং ডায়াবেটিক্স পরীক্ষা সহ বিভিন্ন মানবিক কার্যক্রমগুলো আমরা এখানে করতেছি। আপনারা জানেন, এই যে আমার সাথে এই কথাকলি স্কুলের বেশ কয়েকজন স্টুডেন্ট আমার সাথেও আছে, আপনারা তাও দেখতেছেন। আমরা যাতে আমাদের এই মানবিক কার্যক্রমগুলো যাতে এইভাবে সারা দেশে পরিচালনা করতে পারি এবং আমাদের সাথে যে স্টুডেন্টরা আছে, ছাত্ররা আছে, তাদেরকেও বলবো তোমরাও একদিন বড় হয়ে এভাবে মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে তোমরাও কাজ করবে, সেটাই তোমাদের কাছে জাতি অনেক কিছু আশা করে। তো তোমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তোমরা যাতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্ব ভালোভাবে পালন করতে পারো, এই দেশকে যাতে আমরা সোনার বাংলাদেশে রূপান্তরিত করতে পারি, সেজন্য তোমরা তোমাদের জায়গা থেকে প্রত্যেকে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাবে। আমরা যাতে আমাদের এই সমাজকে একটি মানবিক সমাজ হিসাবে আমরা আমাদের জাতিকে উপহার দিতে পারি এবং আগামী দিনেও আমাদের এই মানবিক কার্যক্রম যাতে আমরা সারা দেশে অব্যাহত রাখতে পারি। তাই আপনারা যারাই আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন প্রত্যেকের আমি বলবো আপনারা আমাদের এই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও বেশি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনারা যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেকেই যদি চান আপনারা আমাদের এই মানবিক কাজে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনারা যে যেখানে আছেন সারা দেশে আমাদের কমিটি আছে, সারা দেশে আমাদের কার্যক্রম চলমান আছে। আপনারা চাইলে যে যেখানে আছেন আপনারা ওখান থেকে আমাদের এই মানবিক কাজে অংশগ্রহণ করতে পারবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সামনে যে কোনো একটি ভালো কাজ নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।